Welcome বন্ধুরা, আপনারা সকলেই জানেন teacher transfer সংক্রান্ত utsashree portal দু হাজার চব্বিশ পর্যন্ত বন্ধ আছে। তারই মধ্যে প্রাথমিক শিক্ষকদের বদলি নিয়ে বড় নির্দেশ দিলেন বিচারপতি রায়শেখর মান্থা। প্রাথমিক শিক্ষকদের বদলি এবার অফলাইনেই সমাধান করতে হবে। utsashree portal বন্ধ থাকায় শিক্ষক বদলি আটকে থাকবে এই যুক্তি মানা যাবে না, তা স্পষ্ট করে দিলেন আদালত। প্রায় তিন বছর উত্তর দিনাজপুরের প্রাথমিক স্কুলে কর্মরত তামান্না বেগম থ্যালাসেমিয়া আক্রান্ত ওই শিক্ষিকার বছর পাঁচেকের মেয়ে শ্বাসকষ্টজনিত রোগে ভুগছেন। তিনি বদলির জন্য আবেদন করলেও কোনো সদুত্তর বোর্ড তাকে দিতে পারছিল না। সেই মামলায় বিচারপতি রায়শেখর মান্থার নির্দেশ, এখন থেকে প্রাথমিক শিক্ষকদের সমস্ত ধরনের বদলির আবেদন অফলাইনেই বিবেচনা করতে হবে বোর্ডকে। এদিন বিচারপতি মন্তব্য করেন, কোনো কারণে যদি অনলাইনে আবেদন বন্ধ থাকে, অফলাইনে কেন নয়? কারণ বহু শিক্ষক শিক্ষিকা রয়েছেন যারা গুরুতর সমস্যার মুখে রয়েছেন। বিচারপতি রায়শেখর মান্থা নির্দেশ দিয়েছেন, শিক্ষা দপ্তর যেন মামলাকারীর আবেদন খতিয়ে দেখে। প্রয়োজনে অফলাইনে নিজের বক্তব্য জানাতে পারবেন মামলাকারী। গত সোমবার teacher transfer সংক্রান্ত এই মামলা কলকাতা হাইকোর্টের বিচারপতি রায়শেখর মান্থার এজলাসে ছিল। বিচারপতি রায়শেখর মান্থার পর্যবেক্ষণ, প্রাথমিক শিক্ষকদের বদলির ক্ষেত্রে utsashree portal বন্ধ থাকার যুক্তি আর কার্যকর হবে না। সুতরাং utsashree portal বন্ধ থাকলেও বিশেষ বিশেষ কারণ দেখিয়ে প্রাথমিক শিক্ষকদের বদলি অফলাইনে চালু হতে চলেছে।